মামা
এই যে আমরা দয়াল বাড়িতে কাঁঠাল খাইতেছি।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। হুম
এই যে সব লাইটটা সবার চেহারার দিকে মারেন,
লাইটটা চেয়ারের মধ্যে মারে, লাইটটা চেয়ারের মধ্যে মারেন নিয়ে
কাঁঠাল থাবা করে আলাইতেছে আমার শুয়াই।
বিচিগুলো দরবারে দেবো গা।
যে ভিডিও করে পায়
কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা আছে।
আমাকে আমাকে আমরা আমাকেও সিন কই।
এই আমরা কাঁঠাল খাইতেছি প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন।
হুম রাত জাগতে থামাইতেছে ভাই, রাত জাগে কাহিনীটা দেখতে।
কত মজা করে খাচ্ছে, কত মজা করে বিচি ফালাচ্ছে,
কাঁঠাল শেষ। না
মিনিটে মাইল পার।
দেন দর্শক কাঁঠাল খাইয়া কি কি করে দিছে। কি হওয়া আপনারা কাঁঠাল খাইয়া ফেলাইলেন, আমার শুয়াই
না, আপেল আর কাম হবে না।
বোত্তা ডাক যায় করে আমার।
শেষ করে দিল। এই যে
বাবার নৌকা চালায়, ঠিক আছে,
এই সে আমাদের রাজ্জাক ভাই বাবার গাড়ি চালায়, এই কাঁঠালটাও সবার থেকে বেশি খেয়ে ফেলাইছে।
নৌকা।
হয় সবচেয়ে বেশি।
তারপরে এই যে আমগো এদিকে আছে এই যে কাল্লু ভাই, ঠিক আছে, কাল্লু ভাই তো খাইতে পারে না, ঠিক আছে, হালকা পাতলা খাইছে আর কি।
পাপ্পু ভাই বিচি শুদ্ধ খাইতেছে।
আমি মন মেরে খেয়েছি।
তারপরে আছে লঙ্কা আসলাম ভাই,
ভাই রায়ন বিচি আছে তো,
ঠিক আছে। আর এই যে কাঁঠাল কিন্তু এখন মনে করেন এই যে আছে, এই যে শামসু দেওয়ান বাবা,
এই যে এদিকে বাবা শামসুদ্দোহন,
হুম, সুন্দর খেয়েছি।
হ্যাঁ আমি ভালো লাগছে বাজান?
হুম, অনেক ভালো।
আমি তার ছেলে।
হ্যাঁ ঠিক আছে।
আপনি কিছু বলার আছে বাজান?
বলেন। আমি তার ছেলে, কাঁঠাল খেয়ে খুব খুশি।
এই চুপ থাকেন,
আর আমার দেওয়ার কোনো কিছু নাই, আমি
আমরা আজকে
ভিডিও করেন, ভিডিও করেন।
ভিডিও কি করছি এটা তো দেখতে পারতেছে।
আম কাঠ।